Class six.
কোন ক্লাসে পড়ো?
Class six.
আচ্ছা, বিজ্ঞানীরা পাগলা না?
না।
হুদাই বসে বসেই যা পায় তাই নিয়ে চিন্তা করে। মনে করো এটা ইট পায়, ইট নিয়ে চিন্তা করে। নিউটনের মাথায় আপেল পড়ে, আপেল নিয়ে চিন্তা করে। আপেল তো ধরে খাবে না, খেয়ে চিন্তা করে। মনে করো একটা অন্ধকার ঘরে বসে আছে, একটা ছোট্ট ছিদ্র দিয়ে আলো আসছে, ও আলোটা নিয়ে চিন্তা করতেছে। তো পাগল নয় কি? পাগল না?
না।
পাগল?
না।
পাগল কি আসলেই?
না।
ও মহাচালাক। আচ্ছা, তোমরা কিছু ভালো ঘটনা দেখলা, আলোর ঘটনা। আমি তোমাদের জিজ্ঞেস করব, একটু ধরবো সবাইকে, সবাই একসঙ্গে রেসপন্স করবো, ওকে? আচ্ছা দেখো এই চিত্রটা, এই চিত্রটে যে আমি হচ্ছে এই চকটা বিভিন্ন জায়গায় প্লেস করব, তোমরা বলবা কোনটা কি, ঠিক আছে? One two three.
প্রতিফলিত রাশি, প্রতিফলিত রাশি, অভিলম্ব, আয়না কোণ, আপাতন কোণ, আপাতন কোণ, প্রতিফলন কোণ, আপাতন কোণ, আপাতন কোণ, আপাতন কোণ, অভিলম্ব, অভিলম্ব,
এটা কি? এটা কি?
প্রতিফলন কোণ, প্রতিফলিত রাশি, অভিলম্ব, আপাতন কোণ, আপতন রাশি, আপতিত রাশি, আপতিত রাশি, দর্পণ, অভিলম্ব, প্রতিফলিত রাশি।
ওকে। আচ্ছা, যদি এইটা আয়না হয়, মনে করো আমি হচ্ছে একটা টর্চ দিয়ে এখানে লাইট ফেললাম, তাহলে মেইনলি কয়টা ঘটনা ঘটবে?
তিনটা।
কি কি ঘটবে বলো তো?
যে প্রতিফলন, প্রতিফলন, তার শোষণ আর প্রতিসরণ।
Very good. আচ্ছা, প্রতিসরণ মানে কি তাহলে হচ্ছে?
স্যার, এইটা যে এই দিক দিয়ে আর অপর দিক দিয়ে বের হয়ে যাবে,
বের হয়ে যাবে, রাইট? আর প্রতিফলন কি হচ্ছে?
স্যার, এই দিক দিয়ে দিয়ে সোজা আবার যেই দিকে আবার এদিক দিয়ে চলে যাবে,
মানে আমাদের দিক দিয়ে যদি দেই তাহলে আমাদের দিকে ফিরে আসবে, ঠিক আছে?
আমাদের দিকে ফিরে আসবে,
ওকে। আর শোষণ মানে কি?
স্যার, ওইটা যেটাতে হয় এটা শোষণ করে নিবে নিচের মধ্যে।
আচ্ছা, ওকে। তাহলে তোমরা যে আজকে খুব সুন্দর করে বললা আপাতন, আপাতিত রশ্মি, আপাতন কোণ, অভিলম্ব, প্রতিফলন কোণ। আচ্ছা দেখো, এইটা যদি হচ্ছে একটা দর্পণ হয়, কি এটা? দর্পণ। একটা আলো, আচ্ছা, অভিলম্ব কি এটা?
না, সে এইটা তো লম্ব নয়।
কেন নয়? আচ্ছা, লম্ব হতে হবে।
হ্যাঁ
ওকে, এবার ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, যদি আলোক রশ্মি এই দিক দিয়ে যায় তাহলে যাবে কোন দিক দিয়ে?
এই দিক দিয়ে যাবে।
এদিক দিয়ে,
হ্যাঁ, না না না, হ্যাঁ
এদিক দিয়ে, এদিক দিয়ে। এক্স্যাক্টলি। এই কোণটা সমান কোন কোণটা হবে?
স্যার, ওইটা মনে হবে না।
এইটা, এইটা।
হ্যাঁ,
Very good. এই কোণের নাম কি?
এইটার নাম হচ্ছে আপতন কোণ, প্রতিফলন কোণ।
Very good. এটার নাম কি? বাহ, তুমি তো অনেক ভালো পারো। সো তোমরা কারা? ওকে, সো আমাদের স্লোগান তোমরা জানো, আমি বলবো we are, তোমরা কি বলবা? We are, we are, we are. Very good.